হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমার মনটা তো অনেকটাই খারাপ, খুবই খারাপ একটা মনটা আমার আর কি, বুঝতে পারছো বন্ধুরা কেন খারাপ তোমাদেরকে বলছি। আর তোমরা কেমন আছো একটু কমেন্টে জানিও। আর দেখো আমি এসে পড়লাম ছাগলের ঘর থেকে, আজকে ভিডিওটা শ্যুট করছি। কেন যে ছাগলটা বাচ্চা দিয়েছে ওটাকে আমার ধুনি করতে হবে, কারণ হলো না। আর আমার মনটা কেন খারাপ তোমাদেরকে আমি একটু বলছি। হ্যাঁ, সেদিন হলো গরু মানে ছাগলটা হলো বাচ্চা দিবে আর কি, ব্যথা উঠেছে তো বাচ্চা দিবে, তোমাদেরকে একটু দেখাবো নি বাচ্চার এটা সবকিছু আমি তোমাদেরকে শেয়ার করব। তো বাচ্চা দিবে আর কি, বাচ্চা দেওয়ার পরে না ব্যথা উঠেছে, ব্যথা ওঠার পরে আমি তো গলিতে বেঁধে রেখেছি এই জায়গাটাতে, যে বেঁধে রাখার জন্য না পরে ছাগলটা না অনেকটা টাইম বাদে একটা বাচ্চা হলো আর কি। বাচ্চাটা হওয়ার পরে না বাচ্চাটা একদম মানে নির্জীব ছিল, বুঝতে পারছো, একদম নির্জরি বাচ্চা ছিল, মানে কোনো ঘাড় ঘুর কেমন যেন করছে। তো আমি ভাবছি কি বাচ্চাটা এমন হলো কেন বা, তাহলে ছেঁকে টেকে নেই আর কি। তো আমি আগেই বলেছিলাম তোমাদের দাদা ভাইকে যে স্যার এই বাচ্চাটা মানে ছাগলটা দুইটা বাচ্চা হবে আর কি। তো বলছে কি না দুইটা হবে না, একটা বাচ্চাই হবে। তা আমি বলছি না পাঁচশো পাঁচশো বাজি, এই ছাগলের দুইটা বাচ্চা হবে, কারণ ওর মা তিনটা হয়, প্রথম প্রথম বাচ্চা দিবে তো, তো দুইটাই হবে। তো বলছি, বলার পরে তো একটা বাচ্চাই দিল, একটা বাচ্চা দেওয়ার পরে তো আর নেই বাচ্চা, বাইরে হয় নাই আর। তো অনেক টাইম বাদে মানে মোটামুটি তোমার তিন চার ঘন্টা পরে আর কি, তো আমি আবার এই এই জায়গাটাতে বেঁধে রেখেছি যে হলো ফুলটা যদি খেয়ে ফেলে তা তো গাখির হবে না, তো বাচ্চাটা গাখির না পেলে তো বাচ্চাটা দুর্বল হবে। এমনি আমার যে ভেজাল ছাগল পেলে পেলে খালি দুনি করে করে ওদেরকে খাওয়াই আর কি। তো বেঁধে রেখেছি, রাখার পরে না অনেক টাইম বাদে আমি দোকানে ছিলাম, দোকানে থেকে আস্তে আস্তে আর দেখতেছি আবার যাই দোকানে, দোকানের কাছ থেকে দুনিয়ার ভিড় পড়ে যায় তোমরা তো জানোই। তো একটু পরে এসে দেখি কি বাচ্চা মানে কি ই বার হচ্ছে, ফুলটা বার হচ্ছে আর কি। তো ফুলটা বার হয়েছে, তো ফুলটা হলো তাহলে ফেলে দেই, ফেলে দিয়ে ছাগলটাকে ছেড়ে দেই। আর বাচ্চাটাকে কি করেছি একদম ছেঁকে টেকে আগুন দিয়ে ছেঁকে টেকে যত্ন করে রেখে দিয়েছি। আমাদের এখানে দেখছো গাড়ি মোটর কি পরিস্থিতি আমাদের এখানে, আর কি বলবো তোমাদেরকে। আমার মনে হয় কি নির্জম জায়গাতে যদি আমি মানে ভিডিও শুট করতে পারতাম আমাদের আত্মাটা কত শান্তি হতো, কি বলবো আর তোমাদের কাছে। আর হলো তারপরে না আমি হয়রান হয়ে যাচ্ছি, আমার শরীরটা না ভালো লাগছে না, মানে মনটা ভালো না থাকলে শরীরটাও ভালো থাকে না। তারপরে হলো ভাবছি কি ফুল বাইরেছে, ফুল বাড়ানোর জন্য না আমি একটা লাঠি দিয়ে আস্তে আস্তে করে মানে সরাইতেছি, যে লো সরাইয়া দূরে নেই আর কি, বাইরায় না। তা বলছি এটা আবার কি শক্ত কেন, ফুল তো এত শক্ত থাকে না। তো আমি একটা ভালো একটা ন্যাকড়া নিয়ে ওটা টান দিয়ে বার করছি, টান দিয়ে বার করছি না, ভাবছি কি বাচ্চার মাথাটা এসে পড়েছে জানো ছিঁড়ে, ওরকম একটা না ভয় লেগে গেল, আরে জাল আমার হাতে এরকম হলো কারণটা। তারপর দেখি কি লাইট তো আছেই, মানে ফুলের ভিতরেই মানে একটা ইসের মধ্যেই বাচ্চাটা, তো খুলে দেখি কি বাচ্চা একটা জানো, দা মানে ছেলে বাচ্চা, দুইটাই ছেলে বাচ্চা ছিল। তো ছেলে বাচ্চা তো এখন আমার না আমি কিরকম যেন একটা ভয় লেগে গেছিল গা, মানে ছাগলটার বাচ্চাটাকে বার করতেই। তারপরে হলো ওই বাচ্চাটাকে দেখে না ভীষণ খারাপ লাগলো জানো, দিনই হয় নাই বাচ্চাটার। আমার মনে হয় কেউ হয়তো ছাগলটাকে মারছে, পেটের মধ্যে আঘাত করছে, আর নইলে আমি হয়তো দেখি নাই, না দেখাতেই আমি বলছি হয়তো এই ঘরে থাকে সবাই ঢিসাঢিসি করে মানে বাচ্চাটা হয়তো মানে পেটেতেই নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছো? তারপরে যে ওই একটা বাচ্চা আছে, তো সকাল রাত্রেবেলা আবার গাখির খাওয়াইছি, ওর মাকে দুনি করে করে গাখির খাওয়াইছি, সকালে গাখির খাওয়াইছি, কিন্তু দাঁড়ায় না, উঠে না আর কি। সকালবেলা আবার একটু গাখির খাওয়াতে একটু দাঁড়াইছে আর কি, দাঁড়ানোর পর না আমার না ভালোই লাগছে যে না ছাগলের বাচ্চাটা বাঁচবে, কিন্তু না বন্ধুরা বাঁচাতে পারলাম না জানো, অনেক খারাপ লাগলো, বাচ্চাটা শেষ পর্যন্ত আর বাঁচাতে পারলাম না। তারপরে দেখি কি ঘাটটা ছেড়ে দিয়ে বাচ্চাটা নেই। তো ভিডিওগুলো এটার সঙ্গেই থাকবে, তোমরা দেখে নিও। তো আমার হাজব্যান্ড ফটাফট করে ভিডিও করছে, আমার মনটা তো খারাপ, আমি ভিডিওর কথা ভুলেই গেছি, তো আমার হাজব্যান্ড করেছে আর কি। তাই তোমাদেরকে এটার সাথে একটু জয়েন করে দেবো নি, তোমরা দেখো, ঠিক আছে বন্ধুরা? আর এখন ওর মাকে না আমার একটু দুনি করতে হবে, দুনি না করলে না ও এই যে উলানের যে গাখিরটা একদম শক্ত হয়ে যাচ্ছে, ওর মা মানে চিৎকার পাচ্ছে আর কি। তো ওকে আমার দুনি করতে হবে জানো বন্ধুরা, ভীষণ কষ্ট একটা মনের ভিতরে জানো, এরকম যদি হয়। আমার এই ফার্স্ট টাইম আমার এরকম হলো, মানে গরু আর ছাগলের মধ্যে এই দুইটার মধ্যে, কিন্তু ছাগলের মধ্যে না আমার কি ভালো লাগতেছিল ছাগলগুলো পেলে, কিন্তু এখন না আমার মনটা না খুব খারাপ হয়ে গেল জানো বন্ধুরা। তো কি করবো বলো, কপালে নাই ঘি ঠক ঠকালে আর হবে আর কি বলো, কপালে যেটা না থাকে সেটা কি হবে? আমরা গুইনে রাখছি যে না আরো দুইটা বাচ্চা হবে, কি সুন্দর হেঁটে বেড়াবে, আমি সারাদিন ব্যস্ত থাকবো এদের মাঝখানে, কিন্তু থাকতে পারলাম না, আর কি করবো বলো বন্ধুরা, এখন আর করার উপায় নেই। তো এখন এই যে মাটা আসছে, আয় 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 আয়, এই দেখো ওর মাটা, দেখতে পাচ্ছ এটার মা কি যে ভেবাইলো, এটা নাকি এটা না ওইটা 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 এটা, তাহলে দুইটা একই না, কি যে ভেবাইলো কয়দিন জানো বন্ধুরা, খালি মানে আমার সঙ্গে আমার সামনে যায় আর মানে এরকম এরকম করে, মানে বাচ্চাটা কোথায় বাচ্চাটা কোথায় এরকম করে আর কি। তো উলানটাতে না গাখির এসে পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আয় আয় মা আয় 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 আয়, দেখা যেতে না, দৌড় মারবে, ওকে বাঁধতে হবে। তো এই ফার্স্ট টাইম আমার ভাগ্যে এরকম হলো আর কি, খুব একটা দুঃখ লাগলো। এই দেখো আরেকটা আসছে, কি হয়েছে বল? ইস মোবাইলের মধ্যে দেখতেছে, দেখছো কি হলো বলো? দেখো বাচ্চাটা কি সুন্দর হয়েছে না, দেখো মোবাইলটা দেখবে, ভাবছি কি মোবাইলটা খাওয়া নাকি। এদিকে আসো সুন্দরী শোনা, ও মা ছোনা মা ছোনা মা ছোনা। এই বাচ্চাটাকে দেখো কি অবস্থা আসলো না, ট্যাপরা আসলো না, বাচ্চাটা দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওদেরকে আমি এত যত্ন করি এত যত্ন করি, কিন্তু যত্নের উপরেও না এরকম হয়ে গেল জানো, ভাগ্যটা এত খারাপ না, মানে ভাগ্যটা মানে কি, বাচ্চা দুটো বাইসে থাকলে মানে ভালো লাগতো, একটু কষ্ট করতাম লাগে, আমি আমি কষ্ট করতে রাজি আছি যে বাচ্চাটাকে তুলে তুলে খাওয়াবো লাগে, এটা করবো এটা করবো, কিন্তু বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না, সেই জন্য না অনেকটা মনের ভিতরে একটা কষ্ট বন্ধুরা, কি বলবো আর তোমাদেরকে। তো সঙ্গে থেকো, আমি তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখো।
ব্যথা হইলো, দাঁড়াও। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অত্যাচার গুলো করে ওরা আমার সাথে, বলো। ওরা দেখো আমার কি অবস্থা করতেছে আমার শরীরের উপরে। ইস, ও বাবা, দেখো কিভাবে পড়ছে। এই যে এই যে এই যে এই যে আরেকটা তো আসেনি, এনাকোন্ডারে ছাড়িনি। ও মা দেখো, যার মন টন খারাপ আছে আমাদের বাড়িতে এসে বলবা বাইস, ওরা আমাদেরকে একবারে হাসায় দিবে। আজকে আমার মন খারাপ, দেখো ওরা দেখো কি অত্যাচারগুলো করতেছে আমার সাথে। আসি হলো যে যার মা বাচ্চাটা মারা গেছে তার মাকে দুনি করছে। এখানে ধরো বাবা, দুনি করতে দেয় না গো বাচ্চাটা ছাড়া। রো মা, রো রো রো, দেখি আসো এদিকে আসো, এদিকে আসো, এরকম এটা দুনি করতেই লাগবে, মনে করলে বা সামনে আয় এদিকে।
যাও
মাথা সরা বাবা, তার তো উঠেছে না, উঠাইতেছ
দেখো বন্ধুরা, কত যে খারাপ লাগতেছে না এই ছাগলের বাচ্চাটা, দেখতে পাচ্ছ কিভাবে মরে গেছে। মানে এত কষ্ট লাগতেছে, এত কষ্ট লাগতেছে। আমার ফার্মে এই প্রথমবার হলো গরু পেলেছি, ছাগল পেলেছি, কোনোদিনও এইভাবে হয়নি জানো। আর ওর মাটা না কি যে কান্না করছে না, ওর মার কান্না দেখে না আমার নিজেরই চোখে জল আসছে জানো না বন্ধুরা। আর একটা তো বাচ্চা কি বলবো, আর এইভাবে যে হবে আমি ভাবতেও পারিনি। প্রথম এই ছাগলটা মানে ছোট ছিল, অমুনা যমুনা আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সন্ধ্যা নেমে এসেছে, আর আমার ছাগলের ঘরে চকচকা করে বিছনা টিছনাগুলোকে পাতা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইকে বললাম যে হলো ছাগলগুলোকে অল্প বেঁধে দাও, তো তোমার দাদা ভাই বাঁধছে, দেখতে পাচ্ছ। আরো ছাগলগুলো আসবে এখন।
ছাগলগুলোকে বেঁধে দিচ্ছে তোমাদের দাদা ভাই। কি আরগুলো কোথায়? আরগুলোকে নিয়ে আসো একবারে, একবারে ভালো করে বেঁধে দিই। একটা ছাগল কিনে কতগুলো ছাগল হয়ে গেল জানো বন্ধুরা। আর ওই ছাগলের বাচ্চাটা যদি বেঁচে থাকতো তাহলে আর দুইটা ছাগল হতো, তাহলে কত না ভালো লাগতো বলো বন্ধুরা। সবগুলো এখন যার যার মতে থাকবে। সবাইকে পেট ভরে খাওয়াই নিলাম। এই এই যাবা না কিন্তু, যাবা না, যাও তোমাদের জায়গাতে বসো, যাও জায়গাতে বসো, যাও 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 ওই জায়গায় বসো, যাও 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 তাড়াতাড়ি যাও। তোমাদের দাদা ভাই কিন্তু ছাগলের যত্ন করতে পারে, সেই সুন্দর করে যত্ন করে। কারণ ছাগলগুলো না আমি তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি সেজন্য। তো এখন ছাগলগুলোকে বাঁধা টাধা হয়ে গেল। তোমাদের দাদা ভাই গেছিল মাছ মারতে, তো আসলো হলো এখনই এই সন্ধ্যাবেলা আসলো, বুঝতে পারছো? বউ জ্বালানো কতগুলো মাছ নিয়ে আসলো। মাছ কি নিয়ে আসছো কি? ও নিয়ে আসে নাই, বাইচে গেছি গা বাবা। মাছ আনলে যে আমার বুকে ধরবর উঠে যায় বলো তো কেন, আমি মাছ কাটতে পারি না, আমার রাগ উঠে যায় মাছ কাটা দেখলে। আর দেখো এই যে সবগুলোকে, এই দেখো সবাই দেখো কিলবিল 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 করছে, দেখতে পাচ্ছ? সবগুলোকে উঠানো হয়ে গেল। তাহলে এখন আমিও এখানে আমার ব্লগটা সমাপ্ত করছি। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।